গরম পড়তে না পড়তেই মশার উপদ্রব অনেকটাই বেড়ে গেছে। আগেকার দিনে বর্ষাকালেই মশার উপদ্রব বেশি দেখা যেত, এখন কিন্তু অন্যান্য সময়েও মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে। আর এই মশার কামড়ে অনেক সময় মানুষের মৃত্যু পর্যন্ত হয়ে থাকে। তাছাড়াও এই মশার কামড়ে ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকনগুনিয়া, বিচ্ছল, ফাইলেরিয়ার মতো বিভিন্ন ধরনের মশার কামড়ে রোগ সংক্রমিত হয়ে থাকে। এই মশা আমরা তাড়ানোর জন্য অনেকে স্প্রে, কয়েল, অ্যারোসল আরও নানা রকম জিনিস ব্যবহার করে থাকি, তবে এগুলোতেও কিন্তু অনেক সময় কোনোই কাজ হয় না। তাছাড়াও এগুলো ব্যবহার করলেও আমাদের স্বাস্থ্যের কিন্তু চরম ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তাদের অনেক সময় শ্বাসকষ্ট হয় বা কাশিও হয়ে থাকে। তো কোনো রকমের স্প্রে, কয়েল, অ্যারোসল কোনো কিছু ছাড়াই আপনারা কিন্তু যদি ঘরোয়া উপায়ে মশা তাড়িয়ে দিতে পারেন তাহলে কিন্তু এর থেকে ভালো কিছুই আর হয় না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা ঘরোয়া উপায়ে মশা সহজে তাড়িয়ে দিতে পারি। এখানে আমি একটা পাত্র নিয়েছি, এমন পাত্র ব্যবহার করার চেষ্টা করবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলের পরিবর্তে নিমের তেলেরও ব্যবহার করা যাবে, তবে সবার কাছে সব সময় নিমের তেল থাকে না, সেক্ষেত্রে সর্ষের তেল নিলেও কোনো রকমের সমস্যা হবে না। এখানে একটা কর্পূর নিয়েছি, কর্পূরটা হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এই কর্পূর কিন্তু আমরা প্রত্যেকেই দেখবেন পুজোতে ব্যবহার করে থাকি। কর্পূর আমাদের যে কোনো নেগেটিভ এনার্জি দূর করতে সাহায্য করে। এখানে একটা লবঙ্গ নিয়েছি, অবশ্যই ফুলযুক্ত লবঙ্গ নেওয়ার চেষ্টা করবেন। লবঙ্গটাকে থেতো করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এবার এই উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে, তবে এটার মধ্যে কিন্তু আরও কিছু উপকরণ দিতে হবে। এইভাবে মিশিয়ে আপনারা রেখে দেবেন 1 থেকে 2 মিনিটের জন্য। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণের হলুদ গুঁড়ো। যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই এখানে দিয়েছি। আর নিয়েছি এখানে আমি ভিক্স। যে ভিক্স আমরা বাচ্চাদের দেখবেন ঠান্ডার সময় বা সর্দি কাশি লাগলে ব্যবহার করে থাকি, সেই ভিক্সই নিয়েছি। তো কিছুটা পরিমাণের ভিক্স দিয়ে দিচ্ছি। আর এই ভিক্সটা কিন্তু আমার এক্সপায়ার হয়ে গেছিলো। এক্সপায়ার যদি ভিক্স না থাকে সেক্ষেত্রে আপনারা ভালো ভিক্স নিলেও চলবে। তো এবার ভিক্সটাকেও কি করব, এর মধ্যে ভালো করে মিশিয়ে দেব। যখন ভিক্সটা এর মধ্যে দিয়ে মেশাবেন দেখবেন এখান থেকে এমন একটা স্ট্রং গন্ধ বেরোবে, এই গন্ধ মানুষ সহ্য করে নিলেও মশা কিন্তু কোনোভাবে সহ্য করতে পারবে না। তো কিভাবে ব্যবহার করবেন, এখানে আমি কিছুটা তুলো নিয়েছি, তুলোটাকে হাত দিয়ে এভাবে ছড়িয়ে একটু পাতলা করে নেব। এবার হাতের তালুতে রেখে এটাকে আমরা সলতে বানিয়ে নেব। তবে আপনাদের কাছে যদি সলতে থাকে সেটারও ব্যবহার করতে পারেন। এবার এই সলতেটাকে যে মিশ্রণটা বানিয়েছি তার মধ্যে দিয়ে ভালোভাবে মিশ্রণটাকে দিয়ে দিতে হবে, যাতে ভালো করে এই সলতের মধ্যে মিশ্রণটা লেগে যায় আর এই গন্ধটাও যাতে সলতের মধ্যে ভালো করে চলে আসে। এবার এই পাত্রটাকে সাইডে সরিয়ে রেখে দেবো আমি 5 মিনিটের জন্য।
অন্যদিকে এখানে একটা আমি মাটির প্রদীপ নিয়েছি। আপনারা এখানে মাটির যে কোনো পাত্র নিতে পারেন, যদি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা স্টিলের পাত্র নিলেও চলবে। যে সলতেটা রেখেছিলাম আমি ডিপ করে 5 মিনিট হয়ে গেছে, 5 মিনিট পর প্রদীপের মধ্যে দিয়ে দিচ্ছি। সলতের মুখের জায়গাটা হাত দিয়ে একটু চেপে দেবেন। বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এই মিশ্রণটা কিন্তু বেশি পরিমাণের বানিয়েও রেখে দিতে পারেন। এবার এই প্রদীপটা আপনারা কখন জ্বালাবেন? যখন বাড়িতে মশার উপদ্রব বেশি থাকবে। বিশেষ করে দেখবেন সন্ধ্যাবেলা বাড়িতে কিন্তু মশার উপদ্রব প্রচণ্ড বেড়ে যায়। তো আপনারা সন্ধ্যাবেলা প্রদীপটাকে জ্বালিয়ে পুরো বাড়ির মধ্যে ঘুরিয়ে দেবেন। যে জায়গাতে বিশেষ করে মশার উপদ্রব বেশি থাকে সেখানে তো আপনারা ব্যবহার করবেনই। তো বেডরুমের মধ্যে, কিচেনে বা আরও অন্যান্য যে ডাইনিং থাকে বা বাচ্চাদের পড়ার টেবিলের সামনে যদি আপনারা কিছুক্ষণের জন্য এই প্রদীপটাকে ঘুরিয়ে নিতে পারেন, এখান থেকে এমনই একটা স্ট্রং গন্ধ বেরোবে। এর গন্ধের কারণে দেখবেন বাড়িতে যদি মশা থেকে থাকে মশাগুলো ঘোর হয়ে মেঝেতে পড়বে। আর যদি জানালা দরজা খোলা রাখেন সেক্ষেত্রে সব মশা কিন্তু বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। তবে রোজ যে আপনাদের এইভাবে করতে হবে তা কিন্তু নয়। সপ্তাহে যদি আপনারা 3 থেকে 4 দিন করেন তাহলেই দেখবেন বাড়িতে একটাও মশা আপনাদের থাকবে না। তাছাড়াও এই প্রদীপটা চাইলে আপনারা কিছুক্ষণের জন্য রুমের একটা সাইড করে কিন্তু জ্বালিয়েও রেখে দিতে পারেন। সেক্ষেত্রেও দেখবেন যদি মশা থেকে থাকে দেখবেন মশারা কিন্তু ঘোর হয়ে নিচে পড়ে থাকবে। তাছাড়াও যেখানে যেখানে আপনাদের মশার উপদ্রব বেশি থাকবে অবশ্যই কিন্তু সেই জায়গাগুলোতে সন্ধ্যাবেলা এইভাবে করে আপনারা ঘুরিয়ে দেবেন। এখান থেকে একটা স্ট্রং গন্ধ বেরোবে, যার গন্ধের কারণে দেখবেন মশারা কিন্তু থাকবে না। আমরা যখন সন্ধ্যাবেলা কিচেনে কোনো কিছু রান্নাবান্না করি মশার উপদ্রব এতটাই বেশি হয়ে যায়, হাতে পায়ে কামড়াতে থাকে, আমরা কিন্তু দাঁড়িয়ে রান্নাটাও ঠিকভাবে করতে পারি না। তো কিচেনের মধ্যেও আপনারা প্রদীপটা কিন্তু কিছুক্ষণের জন্য যদি ঘুরিয়ে রেখে দিতে পারেন তাহলে দেখবেন এর গন্ধের কারণে এর আশেপাশেও একটা মশা আসবে না। আশা করছি আপনাদের মশা তাড়ানোর টিপসটা কাজে আসবে। চাইলে কিছুক্ষণের জন্য একটা সাইড করে রেখেও দিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানে শেষ করছি।